পুরাতন ল্যাপটপকে নতুন করে নিন। পুরাতন ল্যাপটপকে আপগ্রেড করার উপায়। পুরাতন ল্যাপটপকে আপগ্রেড করার অনেকগুলো উপায় আছে। এর কয়েকটি বিশেষ উপায় আপনাদের সামনে উপস্থাপন করব। আপনাদের ব্যবহৃত ল্যাপটপটিকে এই উপায়ে আপগ্রেড করলে আরও উন্নত পারফরমেন্স পাবেন, ল্যাপটপটির দীর্ঘায়ু হবে এবং আপনি স্বচ্ছন্দে ব্যবহার করতে পারবেন। র্যাম আপগ্রেড করুন। আপনার ল্যাপটপে যদি বর্তমানে অল্প পরিমাণে র্যাম লাগানো থাকে, আপনার ল্যাপটপে যদি দুইটা র্যাম লাগানোর জায়গা থাকে, তাহলে আপনার দুইটা 8 জিবি র্যাম লাগানো উচিত। এর অনেক পজিটিভ দিক আছে, তবে আর্থিকভাবে সবচেয়ে বড় যে দিকটা আছে, সেটা হলো দুইটা র্যাম সাধারণত একসাথে নষ্ট হয় না এবং দুইটা র্যামে ল্যাপটপ খুব ফাস্ট চলে। যদি আপনার ল্যাপটপে 8 জিবি র্যাম সাপোর্ট না করে, তাহলে 4 জিবির দুইটা র্যাম লাগাতে পারেন। আপনার ল্যাপটপের স্পেসিফিকেশন চেক করে সর্বোচ্চ পরিমাণের র্যাম কিনে লাগাতে পারেন। স্টোরেজ আপগ্রেড করুন। যদি আপনার ল্যাপটপে হার্ড ড্রাইভ থাকে, তাহলে এটিকে একটি এসএসডি কার্ড লাগিয়ে আপগ্রেড করে দেখতে পারেন। এসএসডিগুলি প্রচলিত হার্ড ড্রাইভের তুলনায় দ্রুত বুট করা এবং উন্নত কর্মক্ষমতার দিকে নিয়ে যেতে পারে। অপারেটিং সিস্টেম আপগ্রেড করুন। যদি আপনার ল্যাপটপ অপারেটিং সিস্টেমের একটি পুরনো সিস্টেম চালায়, আপনার হার্ডওয়্যার যদি সমর্থন করে, তবে একটি নতুন অপারেটিং সিস্টেমে আপগ্রেড করুন। নতুন অপারেটিং সিস্টেম প্রায়ই কর্মক্ষমতা উন্নতি এবং নিরাপত্তা আপডেটের কাজ করবে। ল্যাপটপ পরিষ্কার করুন। সময়ের সাথে সাথে ল্যাপটপে ধুলো এবং ধ্বংসাবশেষ জমা হতে থাকে, যা থেকে অতিরিক্ত গরম এবং কাজে সমস্যা সৃষ্টি হতে পারে। সুতি কাপড়, নরম টুথব্রাশ দিয়ে ল্যাপটপ পরিষ্কার করুন। ড্রাইভার এবং সফটওয়্যার আপগ্রেড করুন। নিশ্চিত করুন যে আপনার সমস্ত ড্রাইভার এবং সফটওয়্যার আপ টু ডেট আছে। পুরনো ড্রাইভার থেকে ল্যাপটপে কর্মক্ষমতার সমস্যা দেখা দিতে পারে। স্টার্ট আপ প্রোগ্রাম অপটিমাইজ করুন। ল্যাপটপের বুট সময় এবং কর্মক্ষমতা উন্নত করতে অপ্রয়োজনীয় স্টার্ট আপ প্রোগ্রামগুলি চালানো থেকে বিরত থাকুন। আপনি উইন্ডোজের টাস্ক ম্যানেজার বা ম্যাক ওএসের অ্যাক্টিভিটি মনিটরের মাধ্যমে এটি করতে পারেন। ব্যাটারি আপগ্রেড করুন। আপনার ল্যাপটপের ব্যাটারি সময়ের সাথে উল্লেখযোগ্যভাবে কমে গেলে একটি নতুন ব্যাটারি লাগানোর কথা বিবেচনা করুন। এটি আপনাকে পাওয়ার আউটলেটের সাথে সংযুক্ত না করে আপনার ল্যাপটপ ব্যবহার করতে সহায়তা করতে পারে। প্রসেসর আপগ্রেড করুন। কিছুটা কম্পিউটিং শক্তি বা নতুন ফিচার্স পেতে চাইলে নতুন প্রসেসরটি আপগ্রেড করতে পারেন।
Display upgrade. আপনি আপনার ল্যাপটপের ডিসপ্লে আপগ্রেড করে দেখতে পারেন। আরও ভালো গুণমানের এবং ভালো রেজুলেশনের ডিসপ্লে লাগাতে পারেন। ল্যাপটপ ঠান্ডা রাখার উপায়। ল্যাপটপকে ঠান্ডা রাখার জন্য কুলিং প্যাড ব্যবহার করে দেখতে পারেন। সবশেষে, আপনি যদি নিজের ল্যাপটপ আপগ্রেড করতে স্বাচ্ছন্দ্য বোধ না করেন, তবে আপনি প্রক্রিয়াটির সাথে আপনাকে সাহায্য করার জন্য একজন পেশাদার প্রযুক্তিবিদের সাথে পরামর্শ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি অল করে দিন নতুন ভিডিওগুলো দেখতে চাইলে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।